Good morning, Gini Sona's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। গিনি ঘুম থেকে উঠে পড়েছে আর আজকে শুভ নববর্ষ, পয়লা নববর্ষের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা গিনি সোনার ওয়ার্ল্ডের তরফ থেকে। তাই তো গিনি, সবাইকে শুভ নববর্ষ করো। শুভ নববর্ষ। গিনির মুখটা তো উ হয়ে আছে সকাল সকাল ঘুম থেকে উঠে। হ্যাঁ ছো, এই হ্যাঁ ছো। গিনি এখন একটু ঝটপট করে রেডি হবে, আমাদের দোকানে পুজো আছে, তাই আমরা সবাই মিলে একটুখানি যাব। গিনি, আমি, গিনির পিপি তিনজনে মিলে গিনি এখন উঠে পড়ছে। ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো। আমরা সবাই রেডি হয়ে একটু দোকানে যাব, সেখানে আমাদের লক্ষ্মী গণেশের পুজো হচ্ছে, তাই তো গিনি বলো? আমরা তো রেডি হয়ে গেছি, এবার গিনি রেডি হবে। গিনি একটু খাবে, গিনিকে একটু খাওয়াবো আর তারপর গিনিকে নিয়ে যাব। কোন দিকে তাকায়? তাই তো আমরা একটু ঘুরে ঘুরে যাবো তো। গিনি তো কিছুই জানে না ঘুম থেকে উঠে কি করবে গিনি। এই যে গিনির জন্য একটা জামা নামিয়েছি, এটাকে পরিয়ে নিয়ে চলে যাব। মাম্মা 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 আম্মা মাম্মা মাম্মা। গিনি তো বালিশ ধরেই শুয়ে গেল। মাম্মা, হ্যাঁ এই যে গিনি পিপি রেডি হয়ে গেছে।
সকলকে শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা।
বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। গিনি এমন করে, গিনি এমন করে, হ্যাঁ ওই বাবা রে,
ভাই তুমি উঠে গেছো, উঠে
চলো।
এই উঠলো গিনি।
গেছো, উঠে গেছো, উঠে গেছো, উঠে গেছো।
এই বাবা রে, চলো গিনিকে একটু ফ্রেশ করে নিই,
বলে আমি যদি পটি করে নেই।
পরিষ্কার হয়ে যাবে। আমাদের গিনিটা একদম রেডি। গিনি আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে আর এখন কিচ্ছু খেলো না। এখন কি করব, যাই হোক একটু নিয়ে দোকান থেকে ঘুরিয়ে আনি। দোকানে তো পুজো পুজো হয়েছে আর গিনি আজকে নতুন ড্রেস পরেছে। গিনি এই ওপরের ড্রেসটা পেয়েছিল, খুব সুন্দর হয়েছে, এটা আজকে পরিয়েছি। আর প্যান্টটা যেটা ছিল এটার সাথে সেটে, ওটা বড় হয়ে গেছে, তাই আমি আমার মতো বাড়িতে একটা ছিল প্যান্ট, তো ওটাকে পরিয়ে দিয়েছি এর সাথে। কেমন লাগছে একটু বলবেন গিনিকে? তাই তো মাম্মা, তোমার কেমন লাগছে? চলো এবার আমাদের টোটো বুক করা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। চলো আমরা পৌঁছে গেছি, গিনিও এসে গেছে। এই যে আমরা দোকানে চলে এসেছি। চলো উইথ গিনি, এই আমরা দোকানে এসে গেছি। ঠাকুর তো পুজো হয়ে উপরে রাখা হয়ে গেছে, এখন গিনিকেই বসিয়ে দিয়েছি এখানে। একটু কাউন্টারে বসে যাবে, তাই তো মাম্মা? কি মাম্মা, এই যে তাকাও তাকাও তাকাও, বলে আমি দোকানে এসেছি ঠাকুর দেখতে, নববর্ষে। হ্যাঁ তাই তো, আমরা ঘুরু ঘুরু করতে এসেছি সকাল সকাল। আমি, পিপি, মাম্মা সবাই ঘুরু ঘুরু করতে।
এই যে দোকানটা আমাদের এভাবে সাজানো হয়েছে, সবকটা শাটারে আম পল্লব দিয়ে এই দ্বারঘর বসানো হয়েছে। আর গিনি দেখতে এসছে কোথায় কি হয়েছে, তাই তো।
দাম যা পড়বে তার থেকে
এখন এসছি আমাদের দোকানে। এই কি রে, এটা কি চন্দন দাদু? এটা চন্দন দাদু যাবে? এই যে গিনি এবার আমাদের দোকানে এসছে। হ্যাঁ হ্যাঁ, দোকানে ঘুরেই আবার এখানে আসলাম। গিনি এই যে লাফালাফি করছে কাউন্টারে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি আনন্দ! গিনি এসে তো খুব আনন্দ। হ্যাঁ, এই বাবা রে, হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, এই নাচু নাচু হচ্ছে, ওরে বাবা রে, কি হাসি, কি হাসি।
অনেক কিছু দেখতে পাচ্ছে তো।
এই নাচু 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 নাচু, ওরে বাবা, নাচু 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 নাচু, এই ভালো লাগছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই নাচু নাচু করতে করতে সব দেখে নিচ্ছে চারপাশ কি আছে গিনির। হ্যাঁ রে, কি আছে গিনির? হ্যাঁ, চিন্তা করো কি করছে, লাফালাফি। ওরে বাবালে, ওরে বাবালে, এই গিনি ক্যাশে বসে পড়েছে। হ্যাঁ, কি লাগবে তোমার? একদম ক্যাশে বসেই চাবি এই খুলে নিয়েছে।
চাবি ঝুলছে, মা চাবিটা খুলে দিয়েছে।
মুখে দিও না।
ওই যে ওই যে
আ না,
হাতটা কিরম করে।
একদম সোজা ঢুকিয়ে দিয়েছে। এবার গিনি যাই, বাড়িতে নিয়ে যাই। চলো বাড়ি, কিছু খাইনি, খাবে গিনি। চলো দাদাকে টাটা করে দাও। টাটা টাটা টাটা। এই যে আমাদের দোকানে এসেছিলাম, এবারে গিনিকে নিয়ে যাচ্ছি আবার একটু পাপার সাথে দেখা করতে, তারপর বেরিয়ে পড়বো। এই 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 এই
আপ করে দাও, আপ করে দাও, আপ করে দাও, আপ করে দাও, আপ করে দাও।
কেন?
গিনি আবার এই দোকানে চলে এসছে।
কোথায় এসেছিস তুই?
কোথায় এসেছে মাম্মা? বলে পাপার দোকানে। এই বাবা রে,
কোথায় গেছিলি তুই?
ঘুরু ঘুরু করতে বেরিয়েছে সকাল সকাল একেবারে।
তুই কোথায় গেছিলি?
ওরে বাবা, পেন পেয়েছে।
কি লাগবে তোর? সেই লাখ লাগবে বল তো, কোনটা লাগবে? হ্যাঁ রে,
দাদাই জামা দিয়েছে, বিপ দিয়েছে।
ওই তো বাবা চলে আসছে।
এই
তো কোন
কই কই কুতুসটা কোথায়? গিনি যেখানেই ঢুকছে সেখানেই ঘুরে ঘুরে তাকাচ্ছে।
সিরিঞ্জ একটা, হ্যাঁ পঁয়তাল্লিশ পনেরো লিখে নাও।
হ্যাঁ, সব দিকে দেখছে, কি হচ্ছে কি হচ্ছে, কে কি করছে।
তুই ওষুধ দিবি?
এবার দাদারে কোলে উঠে পড়েছে।
দশ আশি টাকা।
হ্যাঁ, অনেক কিছু ধরার আছে, খাতা রয়েছে।
আরে বাবা রে, হ্যাঁ সব কিছু ধরবে।
ওখানে আশি টাকা নেবে না, পাঁচশো টাকা।
এই এই এই
ও খাতাটা আমি দিয়েছি।
ওখানে আশি টাকা।
কি রে মাম্মা, হুম, দুই দোকানে ঘোরা হয়ে গেল গিনির পয়লা বৈশাখের দিন সকাল সকাল। চলো আবার রিক্সাতে, এবার গিনি যাচ্ছে বাড়ি। গিনি খিদে পেয়ে গেছে, খেয়ে তো আসেনি, এখন এবার গিয়ে খাইয়ে দেবো গিনিকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ওখান থেকে ভিতরে যেতে।
চলো আমরা বাড়ি যাই। সা করে সা করে আমরা টোটোতে যাচ্ছি। তুই পড়ে যাচ্ছ? হ্যাঁ, থাম্পি কি বলছে?
পড়েই যাচ্ছে ঠাম্মি।
হ্যাঁ, এই যে আমরা বাড়ি চলে এসেছি। গিনি তো এখনো দুধ গুলেছি, তাও খেতে চায় না। এই যে থাম্পি চলে যাচ্ছে। এই থাম্পি কি করছে দেখ তো মাম্মা। এই থাম্পি চলে যাচ্ছে, গিনি দেখে যাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, একটু খেয়ে নাও, চলো। গিনির খাওয়া ছাড়া সব ভালো, খাওয়া ছাড়া দুনিয়ার সব ভালো গিনির। এই যে দেখুন এই গিনি, এই যে অরুচি মেয়ে আমার, অরুচি মেয়েকে এখনো পর্যন্ত আমাকে ড্রপারে খাওয়াতে হচ্ছে। এখানে খাওয়ার মধ্যে দুটো বাট দুটো চামচ, বাটিতে দুটো চামচ আছে, কিন্তু একটা চামচও গিনি খাচ্ছে না। এই যে একটা বড় চামচ, একটা ছোট চামচ, তারপর শেষে এবার ড্রপার। এই অরুচি মেয়ে, তুই খাবি না কেন বল তো? তোর খাওয়ায় কি সমস্যা একটু বল সবাইকে, তোর খাওয়ায় কি সমস্যা মা? হ্যাঁ, পয়লা বৈশাখের প্রথম দিনে এই অবস্থা, তার মানে কি সারা বছর এই করবি? হ্যাঁ রে, তুই সারা বছর কি এই করবি, খাবি না? কি বলছিস? সকালবেলায় দোকানে গেল, তখনও পর্যন্ত কিচ্ছু খায়নি, একটু দুধ গুললাম খায়নি, আর এখন এরকম পাগলামি করছে, এইটুকু খাওয়ারও খাবে না। এই এই পাগলি, এই অরুচি মেয়ে, দেখো দেখো করছে, দেখো মুখটা, মুখটা করছে দেখো, ড্রপারেও খাবে না এখন। এই মামা না, আগে খেয়ে নিতে হয়। সবাই পচা মেয়ে বলবে, পচা মেয়ে বলবে, ইস ইস এরম বলবে, ইস। অবস্থা গিনির।
পুচি তা পুচি
ওই সাউন্ড বক্সটার লাইটটা দেখিয়ে দেখিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম।
তা পুচি তা পুচি
যে আসবে তার কাছেই বাঁচাও বাঁচাও করে চলে যায়, আমায় বাঁচাও আমায় বাঁচাও, শেষ হয়ে গেলাম আমি।
এই পুচিটা তা পুচি, এটা পুচি, এটা কুতু, এটা
এইটুকু খাওয়ার গিনির উঠছে না এখনো। গিনি জামা পরে যাচ্ছে, এত মোটা তো গিনি, আর জামা পরে যাচ্ছে খুলে মুলে।
কুতুসটা তা থামকি দেখে আসো আবার।
যা। নববর্ষের দিনে আজ আমাদের লাঞ্চের মেনুতে আছে পোলাও, মাংস, এদিকে আলুর দম, এখানে মাংস যেটা থালায় ছিল ওই মাংসটাই, আর রয়েছে চাটনি, আর সাথে রয়েছে ফল।